ড্রাইভার পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের পরীক্ষার জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটি কথা বলে রাখি, ড্রাইভার পদে যারা পরীক্ষা দেবেন স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে গাড়ি চালক ড্রাইভার জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। আপনাদের প্রশ্ন কেমন আসে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা কোন কোন টপিকস পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত অর্থাৎ পাটিগণিত এবং বীজগণিত, এই দুইটা টপিকস ভালো করে শেষ করতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং ড্রাইভিং রিলেটেড যে প্রশ্ন বা ড্রাইভিং রিলেটেড যে কোশ্চেনগুলো থাকে, টেকনিক্যাল কোশ্চেন, সেগুলো পড়লেই হবে। অর্থাৎ এই পিডিএফটা টোটাল কভার করতে পারলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমরা আগে দেখি প্রশ্ন কেমন আসে। সময় দেওয়া হয় সাধারণত ষাট মিনিট থেকে দেড় ঘন্টা, আর পরীক্ষা হয় সত্তর মার্ক থেকে একশো মার্কের মধ্যে যে কোনো একটা। দেখি আমরা কেমন প্রশ্ন আপনাদের আসতে পারে। একটা সম্ভাব্য প্রশ্ন, মেট্রো রেল সম্পর্কে লিখুন। এটা পরীক্ষা কিন্তু অনেক আগেকার মেট্রো রেল সম্পর্কে প্রশ্ন ছিল। তাহলে আপনাদের অনুচ্ছেদ থাকতে পারে, যে অনুচ্ছেদগুলো এই বইতে দেওয়া আছে। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসতে পারে, এই বইতে দেওয়া আছে। অর্থ সহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে, এই বইটাতে দেওয়া আছে। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছে, এই বইটাতে যথেষ্ট পরিমাণ এক কথায় প্রকাশ দেওয়া আছে। বিপরীত শব্দ লিখুন, বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে। শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান থেকে প্রশ্ন এসেছে। প্রশ্ন উত্তরগুলো লিখুন, অর্থাৎ সাহিত্য থেকে প্রশ্ন এসেছে। যে এই টপিকসগুলো এই বইটা সুন্দরভাবে দেওয়া আছে এবং ভিউয়ার্স কোশ্চেন ব্যাংকও দেওয়া আছে। Paragraph, environment pollution, environment pollution সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে। Fill in the gap, fill in the গ্যাপসের মধ্যে preposition, article, right form of verb সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চারটা টপিকস থেকেই ফিল ইন the gaps থাকে। ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করতে বলা হয়েছে, বাংলায় দেওয়া থাকবে, ইংরেজিতে আপনাদের ট্রান্সলেশন করতে হবে। Change the voice, voice changing থেকে প্রশ্ন আসে। আপনাদের ভয়েস চেঞ্জিং অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস, এই নিয়মাবলী জেনে যেতে হবে। এই পিডিএফে যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। গণিত, আপনাদের যে গণিতগুলো দেওয়া থাকবে টোটাল গণিত কিন্তু করে অ্যান্সার করে আসতে হবে। যেমন ধরুন দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, সংখ্যা দুটির সহিত নয় যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করুন। এটা হুবহু ক্লাস টেনের অঙ্ক, হুবহু তুলে দেওয়া হয়েছে এখানে। আপনাদের গণিতের ক্ষেত্রে অবশ্যই টোটাল গণিত করেই আপনারা উত্তর করে আসবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে তেমন কোনো আহামরি কঠিন সাধারণ জ্ঞান ধরবে না। যেমন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম কি? আমরা জানি বানিয়াচং, এটা হবিগঞ্জ জেলায় অবস্থিত। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? আমরা সবাই জানি টেকনাফ নাফ নদীর তীরে অবস্থিত এবং বঙ্গোপসাগরের ধারে অবস্থিত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ছিল। এখন বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন আসবে না, যেহেতু এটা অনেক আগের প্রশ্ন, এই জন্য বলা হয়েছে। কান্তিজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। আপনারা বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন বা কমেন্ট থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নগুলো জানিয়ে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ড্রাইভার রিলেটেড প্রশ্নগুলো কিন্তু যে এইরকম থাকবে, আপনি দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।